মানে আপনি একটু কাইন্ডলি সব কথাবার্তা শুরু করবেন। আমাদের পরিচয় আগে আমরা দেই। আমরা এসেছি মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে। আমাদের সংস্থার চেয়ারম্যান মহোদয় বরাবর এই ভুক্তভোগী মহিলা আপনাদের এলাকারই সন্তান, আপনারা হয়তো জানেন না, উনি একজন কৃতি সন্তান, ওনার ঢাকায় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে উনি সম্পৃক্ত। তো যাই হোক, উনি মানে আমাদের চেয়ারম্যান মহোদয় বরাবর উনি একটি অভিযোগ দায়ের করেছেন, আবেদন করেছেন। সেই আবেদনের প্রেক্ষিতে আমরা এখানে এসেছি। তো বিষয়টা আপনারা সবাই অবগত এখানে যারা আছেন। এই বিষয়টা নিয়ে একটু কথা বলার জন্য এবং এটা পূর্ণাঙ্গ নিষ্পত্তি কেন হচ্ছে না, কি জটিলতা, আপনারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, থাকা সত্ত্বেও এই বিষয়টা কেন নিষ্পত্তি হচ্ছে না, বিষয়টা আমাদের একটু জানা দরকার। বা ওনার আবেদন যে করেছেন যে 7 শতক জমি ওনার দখলে আছে আর 9 শতক জমি উনি পাবেন, এবং এটার এগেনস্টে আপনাদের একটা ডিক্লারেশন ছিল যে 2016 সাল থেকে 2022 সাল পর্যন্ত একটা জাল দলিল মনে হয় করা হয়েছিল। তো আমি জানি না, এটা তার আবেদনের কথা আমি বলতেছি, সত্য মিথ্যা আপনারা ভালো জানেন, আর আমরা কাগজপত্র যাচাই বাছাই করে আমরা দেখতে পারবো। তো তার এগেনস্টে 2 লক্ষ টাকা তাকে খরচ দেওয়া হবে, সেই মর্মে 5,000 টাকা কমিশনার মহোদয়ের কাছে জমাও দিয়েছেন। এই হচ্ছে বিষয়বস্তু। এর আলোকে একটু কমিশনার মহোদয় একটু কথা বলবেন কাইন্ডলি।
আর বাবা যেহেতু স্ট্রোক করে হঠাৎ মারা গেছে, মিলাদে যে লাশ নিয়ে আসছে এটা সবাই জানে, বাবা কিছু বলে যেতে পারেনি। আর আমার মা লেখাপড়া জানতেন না। আর মা যখন দেখলো যে তিনটা মেয়ে নিয়ে চারটা পেট নিয়ে তার চলতে কষ্ট হয়, সে তো তখন বাতে চিন্তা করবো জমি জমা কোথায় আছে কি আছে, এইগুলো বোঝার তার ক্ষমতাও নেই আর পারবো না। তা এই দাদা বুঝাইয়া মাইকটা খেজুর কাটাতে বেড়া দিয়ে আটকাইয়া আমার মার চুলা টুলা ভেঙে দিয়ে বলছে এই পর্যন্ত তোমাকে। আমার মা সেই থেকে এই 97-77 সাল থেকে আমার মা এটাতে বসবাস করতেছে। এই নিচে যাবো যে আমার মার কবর আচ্ছা আচ্ছা বসবাস করতেছে।
সামনে চলে আসেন, জিনিসটুকু বলবেন শুধু, সারাংশটুকু নাকি ভাই?
তারপরে যখন হ্যাঁ না একটু একটু না শুনলে
শুধু জিনিসটুকু, কারণ উনি হ্যাঁ জি
আমি বেশি কইলে আমি থাকতাম না।
বুঝবেন না। আচ্ছা তাহলে আমি এখান থেকে বলি, আমি যখন এখানে আসছিলাম যে এই যে আমার দাদা, সে আমাকে বোন পরিচয় দিচ্ছে, আমার গর্ব। আমার দাদা কি, সে আমার বাপের বয়সী, তার মেয়ের থেকে বয়স আমার কম, কিন্তু সেই দাদা যে 12 শতক 12.5 শতক তার দলিলে লেখছে, ওই 5 বোন এক ভাই 12.5 শতক পায় কিনা এটা হিসাব করেন। আরেকটা হলো ওই মেনামের দা দলিলে লেখছে 16.5 শতক।
আর এইগুলো তো হিসাব করছি আমরা, এইগুলো হিসাব করে তো তুমি ওই
একটু একটু প্লিজ প্লিজ।
না না, যেটা সারাংশে আসছে আপনি সেখান
ওই জমি পাইতে গেছো।
আচ্ছা 16.5 শতক আমি একটু বলি, 16.5 শতক যে লেখছে সেখানেও 16.5 টিকবে না, তাহলে দুই দলিল থেকে বাইরে যেতেছে 5, 5.5 এখান থেকে বাইরে যেতেছে।
থেকে আমরা তো সব বিষয় জানি।
আর আমাদের কিছু কম আছে যেটা ওনার দলিলও নেই, ওনার দলিলও নেই। হয়তো আমার সন্দেহ, আমি দলিল করছি এই সাইডা খাইতেছি 5 হাত, ওখানে মাপলে বাইরে হয়ে যাবো যেটুকু বেশি আছে এটুকু ওই অন্যজনের মধ্যে তো যাওয়ার কোনো কথা না। আমার প্রশ্ন এই জায়গায়।
আরেকটা কথা, যে বিচারে ডাকলাম, আমার গণ্যমান্য ব্যক্তিবর্গ ডাকলাম, আমি ঢাকা থেকে ফোন দিয়ে খাবারের আয়োজন করে টাকা পাঠায় সব কিছু করলাম, অথচ আমার যে প্রতিপক্ষ আসে নাই, এই দায়িত্ব কি তাদের ছিল না? তাদের ডাকানো, সে কেন অনুপস্থিত? অনুপস্থিত কেন? আমি ঢাকা থেকে আসছি, সে কেন অনুপস্থিত?
আমরা ডাকাইছি তারে, তার আগে বলে নাই কেন? আগে বলা উচিত না?
তো বলবো কেন? আমি বলবো?
বলবো কেন? আমরা বলবো, আমরা
বিচারের দায়িত্ব তো আপনাদের।
না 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 না, সালিশরা বলবে না, এটা বলতে হবে, এটা বলতে হবে
সালিশে বলবো, আমরা সালিশে বলবো
আপনারা তো আমাকে এটা বলেন নাই।
যে
যে না, আমরা সালিশে বলবো কেন?
এই যে বাড়িতে যারা ছিল হ্যাঁ ডাকছেন।
আমরা সালিশে কি কোনো
আপনার তো আপন একটা বোন ছিল, আপনার আপন বোন পাঠাই তো ফোন করা যায়, তুমি যে
মানে
আচ্ছা, আমার বোন গেল বকা দেয়।
বলো এই কথাটা আপনি বলতেন তারে,
আমি
এখানে সালিশ বিচারে শোনেন,
সেটা তো বলতে পারেন নাই।
আমি প্লিজ আমার শেষ শেষ আমার
এই দায়ভার কারো দিতে পারেন
বলছে বলছে সে থাকে নাই।
কথা, আমি তো শেষ করি,
এই দায়ভার কারো দিতে পারেন।
আমরা যারা সালিশ, দেখেন
আচ্ছা বলছে তারা থাকে নাই,
আমি একটু বলি,
আমরা যারা সালিশ, এটা দায় দায়িত্ব আমাদের উপরেই পড়ে। আমার কাছে যখন একজন নালিশ করে, আরে যা তোমার বিরুদ্ধে, আমার
আমি সেটাই বলতে চাচ্ছি।
শুরুতে ডাকা আমার দায়িত্ব, পরে দায়িত্ব আপনাদের।
তখন তোমারই বলতে হইব যে তোমার বিরুদ্ধে অমন একটা নালিশ করছে, অমুক দিন আমরা এটা শুনবো, তুমি উপস্থিত থাকো।
মানে
এটা আমাদেরই উপরে পড়ে।
না না ডেট দেওয়া হের তো জানে,
কাউন্সিলর মহোদয় একটু আমার
জানে জানে
ডেট দেওয়া জানে, অমুক দিন
একটু আপনার দৃষ্টি,
থাকে নাই।
ডেট দেওয়া, তারপর তারে আমরা বলবো গা যে ডেট দেওয়া হে জানে, তো জানলে তার জানাই দিতে পারবো অমুক দিন ডেট।
না, সে যদি জানে, যখন জানলো তখন যার মাধ্যমে জানলো সে তো বলিয়ে দিতে পারে যে তুমি উপস্থিত থাকো।
আমি একটু
মানবতার খাতিরে বলে দেওয়া, এটা কি মানবতার খাতিরে বলা যায়
আর এটা যদি আমরা না বলি, এটা নিয়ে আমরা অলসতা করি, সেটা আমাদের
আচ্ছা, সে যে আসে নাই,
এক
দুর্বলতা।
আমি
মিনিট কাউন্সিলর মহোদয়, আমি আপনার অনুমতি সাপেক্ষে একটু কথা বলতেছি। আমরা ভাই খেয়াল করবেন, আপনি একজন মানবাধিকার কর্মী, তো একজনের মানবাধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে আরেকজনের মানবাধিকার হরণ করা যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, কোনো পক্ষপাতমূলক কথা বলা যাবে না, কথা বলতে হবে যেমন আমাদের সালিশি ব্যবস্থা, আমাদের আগে মোবাইল ছিল বাটন মোবাইল, এখন আমরা ইউজ করতেছি টাচ মোবাইল, প্রতিদিন সব কিছু আপডেট হচ্ছে। বাট গ্রামীণ যে সালিশ বিচার ব্যবস্থা এখনো পর্যন্ত আপনারা সেই মান্দাতার আমলে রেখে দিয়েছেন, অর্থাৎ সালিশদের কাছে বলার পরে তারপরে সম্পূর্ণ, হ্যাঁ উনি যে কথা বলছেন আমি ওনার কথা সম্মান জানাচ্ছি, যে যখন আপনার কাছে আপনি একজন জনপ্রতিনিধি বা এই বড় ভাইয়ের কাছে বিচার দিল, দেওয়ার পরে তারই দায়িত্ব যার বিরুদ্ধে বিচার দিচ্ছে সবাইকে নিয়ে অ্যারেঞ্জ করে করা, একটা জায়গায় বসে একটা সুষ্ঠু সমাধান করা। এই জিনিসগুলো যদি আমরা আপডেট না করি তখন কি করে যে না অমুক রে তুমি বলো না এই জন্য আসে নাই, এটা কি বিয়ের দাওয়াত নাকি এখানে কোনো ইয়া করা হবে যে তাকে বলতে হবে, তারই বলতে হবে।
যেহেতু পুরো জানে জানা পুরোনো জিনিস।
যাদের কাছে বিচার দিয়েছে আপনাদেরকে মেনেছে, এখন আপনাদের উচিত, আমার কথা হচ্ছে আমাকে যদি কেউ মানে তাহলে আমার উচিত সেই আমাকে যে মানতেছে তাহলে আমার দায়িত্বটুকু সম্পূর্ণরূপে পালন করা।
মাথা ব্যথা কি আমার একা, তাদের মাথা ব্যথা নাই?
সেই দৃষ্টিকোণ থেকে, আমাদের দৃষ্টিকোণ থেকে এই প্রথাটা আপনাদের কাছে বিনয়ের সাথে আবেদন থাকবে যে এই প্রথাটা আপনারা একটু পরিবর্তন করবেন। যে একজন সালিশের মানে বিচার দিলে পরে যাকে যাকে ডাকার সব আপনারা ডেকে যাতে তাকে মুক্ত করা যায়, তার বিষয়টা নিষ্পত্তি করা যায়।
এটা কেন রইলো না?
এখন এই
হয়তো তার দুর্বলতা আছে, হয়তো ওই যে আমার ফুফু যে অভিযোগটা
না না, দুর্বলতা সে
ডেফিনিট
করছে আমার
একটা সুযোগ পাইছে, সুযোগ পাইছে যে আমারে সালিশে জানায় নাই।
এটা তখন আপনার উচিত ছিল, আপনার উচিত ছিল সালিশদের কাছ থেকে, হ্যাঁ
সালিশ যে জানানো উচিত কি জন্য, যে পক্ষে যদি জানায় তোমার কথায় থাকতে পারবো, তোমার কথায় থাকতে হবে না, আমার পক্ষের এই কথা বলতেও পারে সে।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন।
সালিশে যদি বলে যে তুমি অমুক দিন তোমার বিরুদ্ধে এই প্রবলেম হয়েছে তুমি থাকবা, সালিশে সেই বক্তা বলতে
বলতে পার।
সাহস পাবে না, কিন্তু কিন্তু
সাহসী পাবে না। কাজে আমরা সালিশ আমাদেরই বলা উচিত।
আমি এটাই বলছি,
কিন্তু রাইট
আমি এখানে নাগরিক না, এখানে ভোটার না, আমার কথা তো কেউ আসে না।
না, আপনি এখানে সন্তান না, আপনি এখানে
পক্ষে জানাইতে গেলে
সন্তান
নাগরিক না,
পৃথিবীর
বললে মূল্য দেয় না।
আপনি বাংলাদেশের নাগরিক তো।
বিরুদ্ধে হইতে পারে,
আচ্ছা, এখন আমরা একটু শর্ট
এটা
মানুষ উল্টো পাল্টা কথা বলতে পারে, কথাকে জড়িত।
সামনে, একটু সামনে চলে আসি।
আজকে আপনাকে দেখে দুটো কথা বলতেছে, এর আগে দুটা বিচার আমার কোনো কথাই বলতে দেয়নি।
কমিশনার মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনারা যারা আছেন, আর আপনার কোনো যদি বক্তব্য থাকে অবশ্যই কথা বলা অধিকার, কোনো কথা
তো যাই হোক, এটা আমাদেরই ভুল হয়েছে, আমরা জানাই নাই সালিশটা আমাদেরই এটা ভুল হয়েছে।
বক্তব্য
আপাতত নেই।
এখানে সামনে কিভাবে আগান যায় এই
নাই, আমি বক্তব্য মানে উনি
এখন
ব্যবস্থা করা হোক।
বললো
আমার একটু কথা, আমার কথা শেষ হয় নাই, প্লিজ স্যার, আমাকে একটু শেষের একটু কথা বলতে দেন।
তাহলে আপনি যেটা বললেন যে পরবর্তী যে একটা তারিখ নির্ধারণ করতে চাচ্ছেন, সেই তারিখে কি, এক মিনিট বলবেন, হ্যাঁ, সেই তারিখটা কি একেবারে পূর্ণাঙ্গ নিষ্পত্তি করবেন এরকম কিছু একটা? মানে ইতিপূর্বে যেহেতু একটা নিষ্পত্তির ধারে
আমরা
আমরা চেষ্টা করবো আর কি করার জন্য, না পারলে তো আপনারা আছেন।
গিয়েছিলেন। আচ্ছা
আমরা পূর্ণাঙ্গ চেষ্টা করবো, কারণ এ বেচারা ঢাকা থেকে বেশ কয়েকবার আইছে, দুদিনের
জি,
হ্যাঁ, সময় দিতে পারে না, এই হলো সমস্যা।
কাজকর্ম নষ্ট, তারপর আর হে পারে না শুক্রবার,
ঈদের ওই রমজানের ঈদের পরে তো ওনারই জানার কথা, উনি হেয়ার পর আর বলে নাই।
ভাই কি বলে একটু ভাইয়ের কথা শুনি।
তারপর ওনার সময়ও পায় না, আর আইতে যাইতে ওনার কষ্ট হয়।
না, আমি কখনো বলি নাই যে আমি আসতে পারবো না।
না, ওনার কথায় ই দিয়ে না।
যাক, উনি যে কয়টা তারিখ দিছে আইছে, সব কয়টা তারিখ আইছে, কিন্তু এ আইলো না, এ যে হয় না এ বোধ আমি ছিলাম না, আমি অসুস্থ, আমি আসলাম,
না ছিলেন আপনি, পরে আসছিলেন, হ্যাঁ ছবিতে আছে আমার কাছে, পরে আসছে।
পরে আমি আইছি, তাই এদের আহে নাই, তা আহে না, তার বাড়িতে মানুষ পাঠাই নইল, হে তার পোলারা হইলো যে বাজারে গেছে না, এই
আমি
ওই একটা।
তাহলে এখন
দাদা যেখানে আপনার কাছে ৫,০০০ টাকা দিচ্ছে, তাহলে বিচার এখানে ফাইনাল।